এই যে আমাদের গুরুবাদ, সনাতন ধর্মে একটা গুরুবাদ প্রথা দিয়ে সনাতন ধর্মকে শেষ করেছে। এই গুরুবাদ প্রথা আগে ছিল না। গুরুর ছেলে গুরু হবে, এইটা কোনো শাস্ত্রীয় সিদ্ধান্ত একজন যদি আমার দেখাতে পারে, আমার মাথা চেঁচে আলকাতরা মাখিয়ে দেবে। গুরুর ছেলে গুরু হবে এই কথা যদি কেউ দেখাতে পারে শাস্ত্রীয় প্রমাণ, আমার মাথা চেঁচে আলকাতরা মাখিয়ে দেবে। গুরু পরম্পরায় নারায়ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, এ কেউ কার ছেলে? এই কেউ কার ছেলে? তা আপনারা এই যে যে গুরুবাদ প্রথা পাইছেন যে আমার বাবা যার কাছ থেকে মন্ত্র নিয়েছে তার ছেলের কাছ থেকে আমার নিতে হবে, এই ফাজলামিগুলো কোথায় পাইছেন? এটা কি ফাজলামি নয়? এটা কি জানেন? আপনাদের সমাজকে চুষে খাওয়ার একটা ব্যবস্থা। অর্থাৎ আমি খেয়ে গেলাম, আমার ছেলে ও সাধু হোক বা না হোক, শয়তান হলেও যাতে আপনার মাথায় পা রেখে খেয়ে যেতে পারে, এই ব্যবস্থা করেছে এরা। আপনাদের বলে দিচ্ছি, একেবারে স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছি, যারা এখানে ডাক্তার আছেন, ডাক্তারি প্রশিক্ষণ দিতে হয়নি, লেখাপড়া করতে হয়নি, হয়েছে কি না? না ডাক্তারের ছেলে ডাক্তার কোনটা? আরে বাবা কিরে সাধু বাবারা, আপনাদের কথা বলেন না কেন? কি আপনাকে ব্যবসা লস হয়ে যাবে নাকি? তাই লস না হলে কথা বলেন না কেন? যাইগুলো কথা বলবে না বুঝবো ওগো ব্যবসা এখন ঘাটতি পড়বে। তাই তাহলে ভালো করে শুনবেন। যদি যারা ব্যবসায়ীতে আছেন, এই নরসিংদীতে ব্যবসায়ী বেশি, এই ব্যবসাটাও তো একজনের দোকানে থেকে শিখতে হয়েছে নাকি? আপনি আগেই তো ব্যবসায়ী হন নাই। যারা কাঠমিস্ত্রি কাজ করেন, ওই কাঠমিস্ত্রির কাজটা একজনের কাছে শিখতে হয়েছে না? তাই গুরু হতে হলে ওই একজন গুরু, আর্য মহর্ষিরা কত কঠোর তপস্যা করে সেই আচার্য হয়েছে। আচার্য নয়, আচার্য। আচার্য আলাদা আর আচার্য আলাদা। আচার্যকে যারা আচার নিষ্ঠা রেখে ভগবত প্রেমের দিকে ধাবিত হয়ে জগৎজীবের মঙ্গলার্থে যিনি কাজ করেন তিনি হচ্ছে আচার্য। আর আচার্যকে নিত্য নূতন কিছু দেখাইতে পারে, যা কেউ দেখে নাই নূতন দেখাইছে, ওইটার নাম হলো আচার্য। তো এখন এই আচার্য আছে, কিন্তু আচার্য খুব কম। সনাতন ধর্মে যা নাই উনি তা করে দেখাই দিল, তাহলে এটা কি আচার্য নয়? আচার্য নয়, আচার্যটা আলাদা। আচার্য তারা নিজের জীবনকেও বলিদান করে যিনি নিজের স্বজাতি চিন্তা করতে পারে, এটাকে কি বলে? আচার্য। আর আচার্য আলাদা। তো এইবার এই দুটো ভাষার মধ্যে কিন্তু একটু ফাঁক আছে, আছে কি না? তা এইবার দেখুন, আমাদের গুরু পরম্পরার মধ্যে দিয়ে এখন দেখতে পাই ছেলে বিয়ে করেনি, গোপ ওঠেনি, এসে দীক্ষা দেওয়া শুরু করে দিয়েছে। বলছে কেন? কমক গোস্বামীর ছেলে তো, ছেলে পড়ে কলেজে কিংবা হাই স্কুলে, ওইটা নিয়ে বসায় দিয়েছে। আচ্ছা বলুন দেখি, জৈবন তো কারো কথা শুনতে চায় না, আর শুনতে চায়?
এখন একটু বাংলাই ছাড়বো আজকে, এত বড় রাগ কোনোদিন হয়নি, আজকে একটু রাগ হয়েছে। এই রাগটা হইলো এই কারণে, আপনি বলুন ওই যৌবন যুবক ছেলে ও যে গুরুগিরি করবে, ও নিজেই তো বিবাহ করেনি, ছাত্র জীবন। তাই শিষ্য আর গুরু যদি বিবাহ করে একই সময়, স্ত্রী শিষ্যর স্ত্রীরও বাচ্চা কাচ্চা হবে, গুরুর স্ত্রীরও বাচ্চা কাচ্চা হবে, তো ওই গুরু আমাকে কি শিক্ষা দেবে? এক, গুরু হতে হলে তার গুরুত্ব থাকার প্রয়োজন আছে, তার সাধনা করতে হবে। তো গুরুর ছেলে যারা গুরু হয়, ও সাধনা করলো কোন জায়গায়? ওই কুড়ি বছরের বাইশ বছরের ছেলে, ও তো লেখাপড়াই করছে, ও সাধনা করেছে? এ করেছে? ধ্যান করেছে? কোনো জায়গায় সাধনা করেছে? কার কাছে শিখেছে? তাহলে যদি না শেখে, খালি ওই বই পড়া মন্ত্র দিয়ে যে গুরুগিরি করা হচ্ছে, বইতে এক অক্ষর থেকে উনচল্লিশ অক্ষর পর্যন্ত দীক্ষা লেখা হচ্ছে তত্ত্বরসামৃত জ্ঞান মঞ্জুরিতে, ওইটা পড়লেই যদি, ওইটা কানে দিলেই যদি গুরু হওয়া যেত, তো ছাগল ভেড়া বরকি বানর এই সবগুলো গুরু হয়ে যেত। তাহলে কি এগুলো হচ্ছে সমাজকে, জাতিকে চুষে খাওয়ার ব্যবসাবৃত্ত জীবন ধারণ করার একটা পথ। এটা কিন্তু সঠিক সনাতন মত নয়। সঠিক সনাতন হচ্ছে যে আমার বাবা যার কাছ থেকে মন্ত্র নেছে, তার যদি কোনো শিষ্য থাকে, ছেলে নয়, তার যদি কোনো শিষ্য থাকে, ওই শিষ্য যদি ভজনশীলা থাকে, যদি আত্মচৈতন্যবোধ জ্ঞান থাকে, তার কাছে থেকে মন্ত্র নিতে হবে, তার ছেলের কাছে থেকে নয়। ছেলে পরম্পরার গুরু পরম্পরা আলাদা, ছেলে পরম্পরার গুরু পরম্পরা আলাদা। এটা হয় ছেলে পরম্পরা, কিন্তু গুরু পরম্পরা নয়। আর গুরু পরম্পরা কাহাকে বলছে? আমার বাবা যার কাছ থেকে মন্ত্র নেছে, আমার বাবার গুরু ভাই হতে হবে। গুরু ভাই মানে কোনটা? ওই জন্ম দিলে গুরু ভাই না, ওটা কাম বীজের সন্তান। প্রেম বীজের দ্বারা আমার দাদু গুরু যাকে নাম দিয়েছে, ওই ওইটা হলো গুরু পরম্পরা হিসেবে আসবে। এখন আমাদের সমাজে ছেলে পরম্পরা না গুরু পরম্পরা আছে? সত্য কথা বলবেন। তাই ছেলে পরম্পরা ভুলে যেতে হবে। এখন আমাদের সংগ্রামের সময় এই এই ঠকানো থেকে নিজেকে রক্ষা করার জন্য ধাবিত হতে হবে। এই ঠকিয়ে ঠকিয়ে সমাজটাকে আজকে ঠকের বাজার বসিয়ে দেওয়া হয়েছে। এই ঠকের বাজার যারা করছে এরা জোচ্চোর। ওই অদ্বৈত বংশ, নিত্যানন্দ বংশ, শ্রীবাস বংশ, গদাধর বংশ, নরোত্তম ঠাকুরের বংশ, লোকনাথ বাবার বংশ, এত বংশ আসে কোথা থেকে? মহাপুরুষ কেউ কোনো বংশ নয়। সূর্য যেমন সবার জন্য আলোদান করে, মহাপুরুষ কোনো বংশের জন্য আসেনি, তিনি বিশ্ব জগতের মানবের কল্যাণে এসেছে।
নিত্যানন্দ বংশে যদি আসলে যদি সবাই নিত্যানন্দর ই হতো, তিনি নিত্যানন্দ ওই মহাপ্রভুর বংশের যদি সবাই হতো, তাহলে ভগবান কিন্তু অবতার হয়ে খালি ওইটি আসে নাই। মহাপ্রভুর বংশে যদি বলে আমি আমি নিমাইয়ের বংশধর, এই জন্যই, তাহলে শুয়োর যদি আসে কয় যে আমিও তো বরাহু অবতারের অবতারের একজন, আমি সেই বংশধর, তাহলে আমার কাছ থেকে নাম নাও কি? রাধে রাধে বলুন। মৎস্য অবতার এসে বলবে আমিও তো ওই মৎস্য অবতারের এক অবতার, আমার কাছ থেকে নাম নাও, কি হবে কি না? কুর্ম অবতার এসে মানে কচ্ছপ, কচ্ছপাসী কবে আমিও তো হাঁটছি, আমিও তো একসময় এই পৃথিবীতে ধারণ করে রাখছি, আমিও সেই অবতারের, আমার বংশবলী যারা তারাও কিন্তু গোসাই। মানবেন তো? কথা বলেন না কেন, মানবেন তো? তাহলে যদি সু একজন শুকরও কিন্তু শুকর রূপেও কিন্তু ভগবান পৃথিবীতে প্রকাশ পেয়েছিল, বরাহু যার নাম, তাহলে অবতারের বংশ থাকে না। ওই বংশ হলে পরেই সবাই আমাদের মহামানব নয়, সাধনার দ্বারা উত্তীর্ণ হয়ে মহামানব হতে হয়। কয় আমি ওই বংশে জন্মগ্রহণ করছি, জানো আমার তেজ কত, যদি ওইটা মানো তাহলে আমারটাও মানতে হবে। কি যদি আপনি ওই বংশ মানেন তাহলে বরাহু, কুর্মু, মৎস্য এগুলো মানতে হবে না। এই মাই কি হয়েছে? হাতের কাছে বসতো কিন্তু, চুপ, এখন কোনো কথা হবে না। আর এই বাচ্চাগুলো তিন চারজনকে তিন চার জায়গা দাও তো, ওদেরকে একটু সরাও, এক জায়গা সবাইকে রেখো না, এক সামনে বসতে চেষ্টা করতে হবে। যাও, এক একজনকে এক এক জায়গা দাও, যার যার বাচ্চা নাও তো, কাছে নাও। কথা এখন মন খেপে গেছে, এখন যদি টুকটাক করো তাহলে কথা হবে কিন্তু। তাহলে কথা কি আমি মিথ্যা বলছি না সত্য? এই মিথ্যা না সত্য? তাহলে আমরা ভুল পথ থেকে ফিরে আসবো কিনা? ভুল পথ থেকে ফিরে আসবো কিনা মনে থাকবে তো? হ্যাঁ যুব সমাজ, আগে জানবো পরে মানবো। অন্ধের কথায় অন্ধ কখন আর এক অন্ধকে পথ দেখাতে পারে না। এজন্য সাইজি লালন কি বলছে, কি বলছে? হ্যাঁ, ও আবার ভালো গাইতে পারে এই গানটা, আমি এবার তত ভালো পারি না। নিজে কানা পথ দেখে না, লোককে ডাকে বারংবার, কি এসব দেখি কানার হাট বাজার, ওহ মন আমার, এসব দেখি কানার হাট বাজার।
এসব দেখি এক কানা কয় আর এক কানা রে, চলো এবার ভব পারে। এক কানা কয় আর এক কানা রে, চলো এবার ভব পারে। নিচে কানা পথ দেখে না,
নিচে কানা পথ দেখে না,
হ্যাঁ নিচে কানা পথ দেখে না, লোককে ডাকে বারংবার।
এসব দেখি কানার হাট বাজার।
কথাটা কি? তাহলে যারা নিজে ভজন করছে না, বলছে আসো তোমাকে ভগবান নিত্যানন্দর চরণে দেব, অদ্বৈতের চরণে দেব, গৌরাঙ্গের চরণে দেব, কিন্তু নিজেই কানা, ভজন করিতে হয়। মহাপ্রভুর কৃপা কারা পেয়েছে? তার বংশের কেউ পায়নি। মহাপ্রভুর কৃপা পেল তার পার্ষদগণে। এদিকে কিন্তু একটু ফলও থাকতে হবে। মহাপ্রভুর কৃপা তার ভক্ত বিনে তার বংশের কেউ পায়নি। সে যে বংশে জন্মগ্রহণ করেছে শুধু তার নিকটবর্তী আত্মীয় ভিন্ন, তারে তো ভগবানের রূপে অনেক ব্রাহ্মণেরা মানেই নাই। হ্যাঁ কি রে, কি মানছে? এই মানছে? আজ অবধি মহাপ্রভুকে অনেক ব্রাহ্মণ তিনি যে ভগবান মানে না, মানে না। তাহলে কি করে আবার আমি ওদের বংশ বলে দাবি করে খালি আমাদের চালকলা পিন্ডি চটকাবার জন্য ওদের দেবো নাকি? আয় ভক্ত হও, যেই ভজে সেই ভক্ত আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। আছে? তাহলে কি যে ভজন করিবে সেই আমার ভগবানের ভক্ত হইবে, যার ভজন নাই সে বংশে জন্মিলে তার কোনো মূল্য নাই। নাকি আছে? যে পড়ালেখা করে ডাক্তার হবে তার কাছে রুগী যাবে, যদি ডাক্তারের ছেলে বড় উঁচু লম্বা হলেও কাজ হবে না, যদি সে পড়ালেখা করে সার্টিফিকেট অর্জন করে প্রশিক্ষণ দিয়ে যদি সে ডাক্তার না হতে পারে, তাহলে আপনারা যদি লাইন দেন ভবরুগী হয়ে, আপনি কি একবার ভাবছেন ও কোন স্কুলে লেখাপড়া করছে? রাধে রাধে।
কি কথাটা কি একটু কষ্ট লাগছে নাকি? কষ্ট লাগছে? লাগলেও তো এখন বলবার পারবেন না, আমি জানি। ব্যথা পান নাই তা না, আমি অনেক জায়গায় দেখছি যখনই এবার বলি একেবারে বাবা বাবা বলে যায়, পরে আর একটু ফোন করেও খবর নেয় না। এই যে আপনারা কমিটির লোক না, হ্যাঁ কিছু কিছু কমিটি আছে কি জানেন, একটু বলে দেই, একবার আমাকে ভিজাই দেয় দুই পয়সা কম দেওয়ার জন্য। বাবাজি আমরা কমিটির লোক, হ্যাঁ আমাদের সামনে এই মন্দির হবে ওই মন্দির হবে, দুই পয়সা কম যাতে দেওয়া যায়, এই যে যে কাত কসলা কসলি শুরু করে। যখন আমরা বিপদে পড়ি তখন এই কমিটির কাউরে আর খুঁজে পাওয়া যায় না। অথচ দেখা যায় নামযজ্ঞের টাকা পাঁচ লাখ রয়ে গেছে, ওটা সুদে লাগায় অনেক জায়গা। বাবা এই কমিটির কথা বলছি না, অনেক জায়গা লাগায় কিনা বলুন, আছে কিনা? আচ্ছা উনি সুদে টাকা লাগাবে, আমাদের বেলায় কসলা কসলি করবে, আমরা যখন বিপদে পড়ি এক টাকাও দেবেন না। তো এই কমিটির খাতির করে আমার লাভ কি? যে কমিটির দ্বারা দুর্গাপূজা আসলে পঞ্চাশ খান শাড়ি, পঞ্চাশ খান ধুতি, পঞ্চাশটা জামা কাপড়, এইটা গরিবী দুঃখী সনাতনী ছেলে মেয়ের মুখে হাসি ফুটাতে পারে না, অথচ পাঁচ লক্ষ সুদে লাগায়, ওই কমিটির নামযোগ্য দেওয়ার কোনো দরকার নাই। ওটা শুধু ট্রেডিশন রক্ষা করার জন্য এই কমিটি এবং নামযজ্ঞ। এই নামযজ্ঞ দেওয়া বন্ধ করুন। যদি আপনার জাতীয়তা, জাতির প্রতি টান না থাকে, খালি ওই ট্রেডিশন রক্ষা করার জন্য নামযজ্ঞ দিয়ে শুধু টাকা নষ্ট করার কোনো প্রয়োজন। রাগ করছেন নাকি? এই যে আবার কমিটির লোকগুলো আবার কথা বলে না, ভাবে যে আমাকেই বলতেছে, না আপনাকেও বলি নাই, ভয় নাই। যদি করিয়ে থাকেন তাহলে আপনারও বলছি, যে করবে তারই বলবো, এটা আমার ধারা, এটা আমি বলবোই, আমার মুখ আটকায় রাখতে পারবে না। তো এই জন্য চরণ ধরে করি মানা, আমাদের যা করবেন একটু ভেবে চিন্তে করবেন, ধর্মের জায়গায় যেন অধর্ম ঢোকে না। ধর্ম করতেও অধর্ম ঢুকে যায়। তাহলে একটা ঔষধ বাকি রয়েছে, সেই ঔষধটা কি? যে ঔষধের দ্বারা চরিত্র গঠন হয়, নাকি বলবো? কোন ধর্মে আছে গো? কোথায়? চৈতন্য চরিতামৃতে। কি করে হলো? যেদিন লক্ষ হীরা নটি ছিল, কোন হীরা? তো লক্ষ হীরা নাম হলো কেন? এই যে যুবক ছেলেরা ভালো করে জানো, এইবার তোমাদের পাড়ায় যাব। জৈবনী কাল রাখতে হয় খেয়াল, দিতে হয় ভক্তির দেওয়াল, না হইলে ঢুকবে শিয়াল, খেয়ে করবে পয়মাল। জৈবনেই সাধনা, বুড়োকালে কোনো সাধনা নেই, বৃদ্ধকালে শুধু নাম জপ, তাছাড়া কোনো ধ্যান ধারণা কিছু হবে না। আমার ননী বাবা গতকাল ডাক দিয়ে কয়, বাবা আগের মতো স্মৃতিশক্তি নাই। বলছে কেন? বলছে এখন একটা বললে আর একটা বলি। এই জন্য আব্দুল শাহ করিম শাহর গানে আছে, কি বলছে?
আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। কি আগের মতো কথা কয় না, নাচে না রঙের বড়।
রিয়াগের মতন কথা কয় না, নাচে না রঙের বারোই।
কি বলে? আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। এই বুড়োগুলা এখন ভালো মন্দ খেতে পারবে? আমার দ্বারাই আজকে তেল দিয়েছে, আমি খাবার পারি না। তাহলে জৈবনে লোহা হজম করা যায়। তাহলে ভজন কখন? জৈবন যখন। এই যুব সমাজ, সৈনিক কখন? যুদ্ধ যখন। তো যুদ্ধ যাওয়ার বয়স কখন? জৈবন যখন। রাধে রাধে। যুদ্ধ দু প্রকারের হয়, একটা প্রাকৃতিক জগতের যুদ্ধ আর একটা ভজনানন্দী জগতের যুদ্ধ। ষড়রিপুর সাথে যুদ্ধ করে নিজেকে জয় করতে হয়, সেটাও যুদ্ধ হয়। আর একটা যুদ্ধ এই প্রাকৃতিক জগতে মারামারি করা, এটার নামও যুদ্ধ হয়। তাহলে তোমার যুদ্ধ, জীবন যুদ্ধে জয় হতে হলে নো দাই সেলফ, নিজেকে জানো আমি কে, আমি আর কিছু নয়, আমি পরমাত্মা। পরমাত্মাকে অনাদিরাদি গোবিন্দের অংশ স্বরূপে একটা কেশগ্র দশ হাজার ভাগ করলে যত সূক্ষ্ম রূপ হয়, সেই সূক্ষ্ম রূপে পরমাত্মা রূপে প্রতিটা জীবের মাঝে বিরাজি হিতায়। তাহলে আমি পরমাত্মা, পরমাত্মা উনচায় পুনর্সন্ধান। তাহলে আমার সন্ধান কার? ঈশ্বরের ভজন করা। ঈশ্বরের ভজনে ভিন্ন জগতে জীবের কোনো মুক্তি নেই।
হা হা
কোনদিন নিজেকে জানা বোঝা যায় না,
যায় না।
আর যদি তুমি তোমাকে জানিতে চাও, যদি তুমি তোমাকে দেখিবারে চাও, কি বলছে? একটা আয়নার সম্মুখে গেলে যেমন নিজেকে দেখা দেখা যায়, যায় কি না? আচ্ছা, একটা গ্লাসের সামনে গেলে দেখা যাবে? যাবে কেন? ওই গ্লাসের পিছনে একটা প্রলেপ দেওয়া আছে, তাকে পাড়া বলে। কি বলে? ওই প্রলেপটা যদি না থাকে নিজেকে দেখা যায় না। তদ্রূপ মানব যদি তোমাকে তুমি জানিতে বুঝিতে চাও, একজন চেতন গুরুর সঙ্গে যাও। চেতন গুরু আয়না স্বরূপ, তার পিছনে ভক্তির প্রলেপ লাগিয়ে দাও, তখন তোমার নিজের স্বরূপটাকে তুমি দেখিতে পাও। রাধে। এই জন্য চেতন গুরুর সঙ্গ করো, চেতন গুরুর সঙ্গ করো, কেটে যাবে অন্ধকার। চেতন গুরুর সঙ্গ করো,
চেতন গুরুর সঙ্গ কেটে যাবে অন্ধকার।
চেতন গুরুর সঙ্গ করো, কেটে যাবে অন্ধকার।
চেতন গুরুর সঙ্গ করো, কেটে যাবে অন্ধকার।
মায়া সকল যাবে দূরে, মায়া সকল যাবে দূরে, দেখবি হৃদয় ঘর পরিষ্কার।
চেতন গুরুর সঙ্গ কর, সঙ্কার, চেতন গুরুর সঙ্গ করো।
রাধে রাধে। ওই চরণে আছে সবই, যাহা চাবি তাহা পাবি। কি আছে কিনা? তাহলে চেতন গুরুর সঙ্গ করে নিজের স্বরূপ তত্ত্ব জাগাও ভিতরে। নিজের স্বরূপ তত্ত্ব জানিলে পরে তোমার দেহের বিকারে যাবে দূরে। এজন্যই এই কথাটা বলা হলো। এইবার আমার যাওয়া ভালো। লক্ষ হীরা যিনি ছিল, লক্ষ হীরা মানে এক লক্ষ টাকা ভিন্ন, ওনার নাম ছিল হীরা। উনি কর্ত দেহ ব্যবসায়ী, কিন্তু কোনো যুবক কিংবা কোনো জমিদার পুত্র ছাড়া ওনার কাছে যেতে পারত না। রূপে অতীব সুন্দরী। এক লক্ষ টাকা ছাড়া তৎকালীন সময় ওনার কাছে কেউ যেতে পারিত না। তখন বেনাপোলে হরিদাস ঠাকুর এসে নবজৈবন, হরিদাস ঠাকুর এসে হরিনাম করছে বিতরণ। ঘুমাতে পারে না, রাত নেই দিন নাই। হরিদাস ঠাকুর হরিবোল বলে বাড়ির সামনে গিয়ে নৃত্য করে আর কীর্তন করে। সবার ঘুম ভেঙে যায়। সবাই মনে মনে স্থর স্থির করল, কি করা যায়, আমাদের মধ্যে কিছু শয়তান আছে না, ভালো কাজটাকে নষ্ট কিভাবে করা যায়, আছে কি না? দেখবেন ভালো কাজ করবেন, এই শয়তানগুলোর ভালো লাগে না, আছে না? দুর্গাপূজায় মদ খাবেন, তার টাকা জোটে। আপনি মেয়ে বিয়ে দেবেন না, কিছু শয়তান আছে দেখবেন মেয়ে বিয়ে দেবেন, দশটা পাঠা কাটে। পাঠা বোঝেন তো? আপনার দেশে কি বলে? খাসি। আরে ওই পাঠাই তো খাসি হয়, যেমন জুয়নটা বুড়ো হয়, তাই তো একই তো, বুড়ো হইলেও যেমন এমনি সাধু হয়ে যায়, ওনার আর বাপ রূপ থাকে না, ওই পাঠাটারে জৈবনের সময় তাই করে দেওয়া হয়। তো ওইটা পাঠাই, আদত জাত পাঠা। তাই দেখবেন মেয়ে বিয়ে ঠিক করছে, যেমন আমার গৌতম বাবার তো মেয়ে আছে নাকি, বাইসিয়ে গেছে, যদি হয়তো তো কায়দা মতো কোপ পড়তো, তাও ছেলে তো এটা আছে। বিয়ের সময় যদি গৌতম, আমি বলে দিলাম, যদি এই ব্যবসায় যে কটা সাধু না তিলকমালা কটা, যদি সলমাই এই বিয়ের সময় পাঠা কাটে না, গ্রামের ত্যাগ ঘুরে করে রাখবেন।
কারণ এইগুলি সমাজের প্রয়োজন, এরা সনাতনের প্রয়োজন। উদ্দেশ্য হচ্ছে, দেখুন আপনার মেয়ে বিয়ে দিবেন, দশটা পাঠা কাটবেন, এক একটা পাঠা কয় কয় টাকা বাবা? কয় হাজার? দশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার আছে না দাম? আছে কি না বাবা? ওরা এখন কথা বলে না, আমাকে খাওয়া বন্ধ করবার আইছে। খাওয়াবা না আজকে, দাঁড়াও, খাবা না, খাওয়াবো, দাঁড়াও একটু পরে খাওয়াচ্ছি। এইবার দেখুন তো দশটা পাটা কাটলে একটা পাটার দাম দশ হাজারই নিম্নতর নাকি? দশটা হলো, কিন্তু সারা রাত বসে আপনার মেয়ের বিয়ে পড়ালো ব্রাহ্মণ কর্তা, কি সারা রাত ঘুম কামাই করে বিয়ে পড়ায় না? আচ্ছা, ব্রাহ্মণ কর্তা বিয়ে পড়ানোর পরে আপনার কাছে বললো, দাদা আমি তো এখন রওনা দেবো, আমাকে বিদায় দেন। কত বড় ফাজিল মার্কা লোক, ব্রাহ্মণের টাকা পনেরোশো কিংবা দুই হাজার নিয়ে এসে, দাদা আমি কন্যাদায়গ্রস্ত, কত টাকা খরচ করছি, বলে কি না? এরকম বলে কি না? তো কত বড় বিয়াক্কেল, তোর একটা পাঠার টাকা যদি ব্রাহ্মণরে দিতি, ব্রাহ্মণ নাচতে নাচতে বাড়ি যায় না? এটা পাঠার টাকা দিস নেই তুই ব্রাহ্মণ রে, তুই আরো কতটি রে পাঠা খাওয়াবার জন্য পাঠা কাইটে দিলি, তাই আর অযথা ব্রাহ্মণ বেটারে কেন ঠগাইলি? এগুলো ফাজিল নয়? এই কথার উত্তর দেন, আপনার কাছে বিচার কি ফাজিল নয়? কারণ একটা পাঠার টাকা দিলে ব্রাহ্মণের আনন্দে আর হুঁশ থাকবে, কাঁচা খুলিয়ে নাচতে নাচতে বাড়ি যাবে একটা পাঠার টাকা দিলে। কিন্তু তা দেব না, অথচ পাঠা কাইটে যাতে জাতি নষ্ট হয়, ধর্ম নষ্ট হয়, সমাজ নষ্ট হয়, এই ব্যবস্থাটা আমরা আমাদের সনাতন ধর্ম নষ্ট করছে দুই প্রকারের লোকে, একটা হচ্ছে অতিরিক্ত শিক্ষিত, আর একটা হচ্ছে অতিরিক্ত পয়সাওয়ালা। ওরা চল মাইয়ে বিয়ের সময় পাঠা ছাড়া হবে না, তাই পাঠা যখন খাবা তো একটু গান শোনো, নকুল বিশ্বাস কইছে, আমি কই নাই। খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে বীর্য, বীর্য থেকে সৃষ্টি। তুমি যেমন খাদ্য খাইবে তেমন রক্ত হবে, আর তেমন রক্তের দ্বারা তেমন সন্তান হবে, বীর্য হবে, সেই বীর্যের দ্বারা সন্তান হবে। না হলে ব্রাহ্মণের ছেলে কেন অন্য ধর্ম গ্রহণ করবে? সাহার মেয়ে কেন অন্য মেয়ে যাবে? নমর মেয়ে কেন অন্য ধর্ম গ্রহণ করবে? এটা খাদ্যের গুণ, পশুর রক্ত, তাই পশুর মতো স্বভাব হয়েছে। এজন্য নকুল বিশ্বাস বললেন, কি বললেন? ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। কি না মিথ্যা? এই মিথ্যা নাকি? এ বাবা তোমরা সত্যি কথা বলো, ঘুমের বাড়ি খাইলে ঘুম আসে নাকি? আসে তো। যেমন গাঁজা খাইলে গাজার নৌকা পাহাড় দিয়া যায়, যায় না? আপনারা তো খান না, ভালো তো, এই দেশে কেউ গাঁজা খায় না, তাই তো? খায়, ও ওইটা সিদ্ধি, বাড়ায় বুদ্ধি। পুরুষ ছেলে খাইলে বউ কিলেই মারে, বাইরা পারে না, ঘরে যেয়ে পারে। তাই বলছে এই সব খাদ্যে কি বলছে, ঘুমের বড়ি খাইলে পরে নেশা নেশা ভাব থাকে, ওরে পাঠার মাংস খাইলে দেহে পাঠা পাঠা ভাব জাগে। কি খাবে আর? আমি বলছি না, শাস্ত্রে বলছে। আর এই কথা একজন কবি নকুল বলছে। ওমা রানবা না? আর রানবা? কথা বলে না, রান্না করবার মনে থাকবে তো? আজকে একটু আর এরপরে এই কমিটি আর আনবে না আমারে। আর যুবক ছেলে বলবে ওই হারামজাদা আসলে আর যাবই না, আমাকে খাওয়া বন্ধ করতে চায়। ভগবানকে নিবেদন করে যাহা কিছু পাবে তুমি, প্রসাদেই কৃপা করবে কৃষ্ণ জগৎ স্বামী।
কৃষ্ণ জগৎ স্বামী, কৃষ্ণ জগৎ স্বামী।
প্রসাদের কৃপা আর ওইয়ের কৃপা কি এক? এই এক। আজকে তৎকালীন সময়ে যেমন অসুরও ছিল, এখনোই আছে, আছে কি না? যারা হরি নামে বাধা দেয় তারা কিন্তু অসুর হয়, আছে কি না? কয় আছে, ওই বুড়োটা মনে হয় এই বাঁকে পড়ছে একদিন। আমরা যে কত জীবনে পড়ছি, কত ঘাত প্রতিঘাত, ন্যায্য আদায় অধিকারের জন্য আমরা সমাবেশে গিয়েছি রংপুরে, আর ওইখানে ডিসি সাহেব আমাদের সাথে যে দুর্ব্যবহার করেছে, এ ভুলবো না জীবনে, এটা বলবো না জীবনে। সনাতনীদেরকে যারা আজকে সনাতনীরা নিজের প্রাণের কথা বলার দাবিতে যদি সনাতনী সন্ত্রাসী হয়, যদি জঙ্গি সংগঠন হয়, যাদের কাছে অস্ত্র থাকে, যারা দিবালোকে মানুষকে হত্যা করে, যারা মানুষকে হত্যা করে হুমকি দেয়, তারা কি? এই তারা কি? তারা জঙ্গি নয়?
তাহলে বুঝবেন এরা কারা। সাবধান, এগুলো একটু নলেজে রাখতে হবে। শুধু ফুটা মালা তিলক পরে আর পইতে নিয়ে ঘুরলে কাজ হবে না, এগুলো বেরেনে একটু চিন্তা চেতনার বিষয় আছে। সনাতনী মন্দিরে কখনো অস্ত্র পাওয়া যায়নি, সনাতনী সাধুর কাছে কখনো আত্মঘাতী বোমা পাওয়া যায়নি, তবুও তার যারা সনাতনী ধর্মকে জঙ্গি বলে আখ্যায়িত করা হয়েছে, জেনে রাখবে যারা বলছে ওরাই বাংলাদেশি কেউ নয়, ওরা পাকিস্তানি বেসন। ওরা আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠনের সাথে জড়িত আছে। কারণ যারা সনাতনী জাতিকে জঙ্গি বলার এত বড় আস্পর্ধা ওরা কোথায় পায়? যে জাতি একটা মুরগি কাটে না সাধুরা, যে জাতি একটা মাছ খায় না, তারা মানুষ হত্যা করে না কখনো। সনাতনী সাধুদের বলা হয় জঙ্গি। সনাতনী সাধুরা কখনো একটা মাছ কাটে না ভয়ে। তাহলে সেই সনাতনী জাতিকে যারা জঙ্গি খেতাব দেওয়া হচ্ছে, আমি বলে রাখলাম এরা বাংলার সন্তান নয়, এরা বাংলার কোনো রক্তের জন্ম নয়। পাকিস্তান সব নিয়ে গেছে, ওই একটা বস্তু থুয়ে গেছে। বাংলাদেশ যুদ্ধ করবার সময় সবই নিয়ে গেছে, কিন্তু কয়েক বেসন থুয়ে গেছে এই বাংলাদেশটারে বাইচি পুড়িয়ে খাওয়ার জন্য, সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য। বাংলাদেশে কোনো বাঙালি হিন্দু মুসলমান কোনোদিন সাম্প্রদায়িক দ্বন্দ্ব করতে পারে না। আজও সনাতনী সনাতনী এবং মুসলমান বাংলার যারা, তারা কোনোদিনও ভাই ভাইয়ের মতো চলাফেরা করে, তারা কোনোদিন হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চায় না। তারাই লাগাতে চায় যারা ওই পাকিস্তানি গ্রুপের তা থুয়ে গেছে কিছু। রাগ করছেন নাকি? হ্যাঁ, কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? গতকাল বলি নাই, এটা আমার অ্যাডভার্টাইজ, আমি কিছু দিয়েই যাব।